আগে কি সুন্দর দিন কাটাইতাম, কতই না ছিল আউশ ছেলেবেলার স্মৃতি। আগের দিনের যাত্রাপালা দেখে মন চোখ জুড়াইত, এখন কি আর আছে রে ভাই সেই পুরনো দিন। জারিয়ার বাউল গান, আনন্দের তুফান। সিডি টিভি ভাড়া করতো টাকা পয়সা তুলে, দেখতাম বাড়ির উঠোন জুড়ে সবাই মিলেমিশে। সন্ধ্যা থেকে মধ্যরাত কিনা মজা পাইতাম, কি সুন্দর দিন কাটাইতাম। মজার কথা মনে পড়ে, গ্রাম জুড়ে ছিল দুই একটা সাদা কালো টিভি, তাও আবার কারেন্ট ছিল না, দেখতো ব্যাটারির সাহায্য দ্বারায়। শৈশবের কথা মনে পড়ে, দুই একজন ছিল টিভির মালিক, টাকা দিলে দেখতে দিত। সপ্তাহ শেষে শুক্রবার হইতো বিটিভির ছবি, ছবি দেখা শুরু হলে ঘরের দরজা কিল। জরুরত কাজে যেতে বাধা, ঘরে মানুষের চাপের ভিড়, বাইরে গেলে ঢোকা নিষেধ, টাকার মেয়াদ শেষ। হাগামুতা সেরে এসে ঢুকতে না পেরে বেড়ার ফাঁকে উচকি দিলে মালিক এসে দেখে মুচকি হেসে কান্ডলা দিত। আহ, স্মৃতিগুলো মনে পড়ে, সেই দিনগুলো কই?